একশো আসনে আলাদাভাবে BNP এবং দুই একটা দল ছাড়া একশো আসনে যে জিতে আসার মতন ক্যান্ডিডেট BNP র বাইরে কয়টা দলের আছে, এটাই আপনি চিন্তা করেন। খারাপ কাজ পৃথিবীর শুরু থেকেই বর্তমান পর্যন্ত, আপনার খারাপ কাজকে সেটা দলের ভিতরে হোক, জাতির ভিতরে হোক, মুসলমানে মুসলমানে হোক, হিন্দু হিন্দু হোক, কেউই ভালোভাবে নেবেন এটাকে। যদি খারাপ কাজ হয়ে থাকে সেটাকে খারাপভাবে নেবে, এটা কি আমি মনে করি। তবে আমি একটু ক্লিয়ার করি আপনাকে, অনেকে বলে ভোট কমে গেছে, কমে যাবে, যাচ্ছে, অনেকে ক্ষমতার কাছাকাছি চলে আসে। আপনারাও কিন্তু এই সাংবাদিক যারা রয়েছেন, আপনারাও কিন্তু বাংলাদেশের নাগরিক। একশো আসনে আলাদাভাবে BNP এবং দুই একটা দল ছাড়া একশো আসনে যে জিতে আসার মতো ক্যান্ডিডেট BNP র বাইরে কয়টা দলের আছে, এটাই আপনি চিন্তা করেন। যে এলাকা ভিত্তিক জিতে আসবে অথবা কন্টেস্ট করবে একশো আসনের বেশি দল, বাহান্নটা দল আছে রাজনৈতিক দল, এখন ঢাকা কেন্দ্রিক পার্টি অফিস বাহান্নটারই আছে, কিন্তু জিতে আসার মতন এখনো BNP তে তো একাধিক ক্যান্ডিডেট, জিতে আসার মতন দেখা যায় তিনশো আসনে পনেরোশোর উপরে ক্যান্ডিডেট রয়েছে। আর অন্য আসনে যখন আপনি আলাদা করে দেখেন, আলাদা করে দেখতে চান যে আপনি একশো ক্যান্ডিডেট দেন জিতে আসার মতন, যে দীর্ঘমেয়াদী রাজনীতি করছে, আন্দোলন সংগ্রামে ভূমিকা ছিল, তার সমাজে প্রভাব রাখছে। আমরা তো BNP র তো যারা রাজনীতি করতে আসছে তাদের তো একটা ব্যাকগ্রাউন্ড আছে, সতেরো বছর ফেসিস্ট হাসিনা সরকারের আন্দোলন করছে বিরুদ্ধে এবং সমাজে ভূমিকা রাখছে। অনেকে দেখা যায় যে আগে এমপি মন্ত্রী ছিল, চেয়ারম্যান, উপজেলা চেয়ারম্যান ছিল, চেয়ারম্যান ছিল, অনেকেই তো ভূমিকা রেখে আসছে। কিন্তু আপনি এগুলা বলে যে একটা গ্রুপ, একটা কি বলে এটাকে,